আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়লে কেউ থাকে না। শেখ হাসিনার পনেরো বছরের রাজত্ব ছেড়ে পালিয়েছে। চুয়ান্ন বছর রাজত্ব করা সিরিয়ার প্রেসিডেন্টের পরিবার আসাদ এবং তার বাবা, দুজনের একই অবস্থা। আরো অনেক ইতিহাস, মানে ঠেলায় পড়লে সবাই দৌড়ায়। তো আজকে পয়েন্টে আসেন, পয়েন্টে কথা বলি। পয়েন্ট যেটা, সেটা হলো কালকে ইউনূস সরকারের ইউনূস সরকারের উপদেষ্টা আসিফ নজরুলের আইন উপদেষ্টা, সেখান থেকেই সংবাদ করা হয়েছে যে আমরা পূর্ণ তদন্ত করব না পিলখানা হত্যাকাণ্ডের, সরকার সেটাতে তদন্ত করবে না। এখন সাংবাদিক ইলিয়াস আরও বিভিন্ন যারা আছে, আমরা প্রতিবাদ জানিয়েছি, মানুষ, দেশের মানুষ প্রতিবাদ জানিয়েছে, এমনকি ছাত্র সমাজ সেটা কর্মসূচি ঘোষণা করেছে। এখন আজকে অতি দ্রুত তারা বলতেছে যে পাঁচ কর্ম দিবসের ভিতরে পূর্ণ তদন্ত কমিটি গঠন করা হবে। তো ঠেলায় পড়লে এখন আমি আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, তাহলে আপনি কি কারণে বলছিলেন যে করবেন না? কাদের কারণে বলছিলেন, কেন বলছিলেন, সেটা তো আমরা জানতে চাই। আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাইছি বলে মনে করবেন না যে দেশটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেশটা কারো বাবার নয়, দেশটা আমাদের সবার। সুতরাং দেশ নিয়ে তেরিং বেরিং করবেন, কাউকেই ছাড় দেওয়া হবে না। এই জাতি দেশের ক্ষেত্রে, সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো ছাড় হবে না। রাজনৈতিক ভেদাভেদ থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সার্বভৌমত্ব নিয়ে দালালি করলে ছাড় পাওয়া যাবে না। আসিফ নজরুল স্যার, বুঝছুন? তা এখন কথা হলো, শুধু পূর্ণ তদন্ত পিলখানা হত্যাকাণ্ড নয়, পূর্ণ তদন্ত হতে হবে সাইদির হত্যাকাণ্ডকে নিয়ে। যে সাইদিকে রায় দিয়েছে, এটার পুরা যেই মামলাটা, এটা জাতির সামনে আনতে হবে। কারা কি করছে, কারা কি লিখছে, কারা কি ভাষণ দিছে সাইদি সম্পর্কে পূর্ণ তদন্ত করতে হবে। একুশে গ্রেনেড হামলা কারা করিয়েছে, আজকে কেন বিএনপি সবাইকে বেকসুর খালাস দেওয়া হয়েছে, অথচ এক সময় বিএনপি নিয়ে এই কথা বলেছিল আসিফ নজরুল সাহেব। এটার পূর্ণ তদন্ত করা দরকার, কারা এগুলো করেছে দেশে, এবং শাপলা চত্বর হত্যার পূর্ণ তদন্ত দরকার। এগুলো জাতির সামনে উন্মোচন করা হোক, এটাই আমাদের দাবি। আমরা এগুলোর পূর্ণ তদন্ত চাই।
এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, শাপলা চত্বর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড এবং একুশে গ্রেনেড হামলার হত্যাকাণ্ড, এগুলোর পূর্ণ তদন্ত জাতিকে জানানো হোক। ভিডিওটা শেয়ার করবেন যদি বাংলাদেশি হয়ে থাকেন। রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে কোনো ছাড় নাই। রাজনীতি যারা যেটা করে করুক, সমস্যা নাই, আমরা একশো দল হতে পারি, কিন্তু সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ খেলা করে তাদেরকে কোনো ছাড় হবে না। ভিডিওটা শেয়ার করবেন। আমরা এটার এই যে ঘটনাগুলোর পূর্ণ সঠিক তদন্ত যদি গড়িমসি করেন, ছাত্র সমাজ এবং এ বাংলাদেশের জনগণ কিন্তু কাউকেই ছাড়বে না। সুতরাং আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা আজকের জন্য এই পর্যন্ত।